যেখানে আমাকে কথা বলতে দেওয়া হয়নি কিছু ট্রান্সজেন্ডার সংগঠনগুলোকে পাঠিয়ে দিয়ে আমার গলাটাকে দাবিয়ে দেওয়ার জন্য। সেদিন থেকে ভেবেছিলাম, 2018 থেকে ভেবেছিলাম পশ্চিমবঙ্গে ল অ্যান্ড অর্ডার রেস্টোর করার জন্য, অর্থাৎ আইনের হাত ধরেই আইনকে আনার জন্য এবং আইনকে প্রতিস্থাপিত করার জন্য, আইনের ভয় দেখানোর জন্য, আইনের ভয় যাতে মানুষের মধ্যে তৈরি হয়, তলে তলে কাজ চালিয়ে গেছি। অনেকে হাত ছেড়ে দিয়েছেন, অনেকে সাথে থেকে গেছেন। 8 বছরের সংগঠন তো, অনেকে হাত ছেড়ে দিয়ে গিয়ে ছোট ছোট করে কাজ করে তারা নিজেরা এস্টাবলিশ হচ্ছেন এবং তারা নিজেরাও জানেন যে লড়াইটা অনেক কঠিন। তবে আমাকে বুঝতে গেলে, আমাকে চিনতে গেলে প্রত্যেকের মধ্যে একটু সময় লাগবে। আপনাদের মধ্যেও সেই সময়টা আমি দিয়েছি। অনেক দিন ধরে আপনারা আমায় দেখছেন, আজ 6 মাস হয়ে গেল, আজ প্রায় 6 মাস হয়ে গেল আপনারা আমায় দেখছেন। তাই সবার আগে বলবো, ये डर कैसा लगा गाधी? डर कैसा लगा? सबक सिखाने आए थे किसी और को और सिखा के जा रहे हैं बहुत सारा लोगों को। सबक सिखाने आए थे किसी और को और सिखा के जा रहे हैं बहुत सारा लोगों को। Shivangi, I am not allowing you still. যতক্ষণ না আমি বলছি ততক্ষণ প্লিজ। লাইভ এখনই শুরু হয়েছে, ধীরে ধীরে এগোবো। তার আগে অনেক কিছু জিনিস বলবো যেগুলো মন দিয়ে শুনবেন। পুলিশ প্রশাসন সরকারটা দেখার দায়িত্ব নেয়নি গামলার বাড়িতে হামলা আছে না ল্যাটা মাছ আছে। পুলিশ প্রশাসন সরকারের দায়িত্ব পড়েনি, ঠেকা নেয়নি। গামলা ঘনাতে কদিন যাচ্ছে, কদিন ঘনাতে থাকার পর, সংসার করার পর যখন তখন ফ্ল্যাট ভাড়া নিয়ে কেন কোথায় থাকছে আর বারবার বলতে হচ্ছে আমি একা আছি একা আছি, তার জন্যই আমাদের মতো মানুষদের দরকার আছে। এই যে গাধি, মুখাকি গাধি, এক টানা গাধামি করে অনেকগুলো কেস খাওয়ার পর বুঝতে পেরেছে আমাকে লয়ের হাত ধরতে হবে, তাই না রে? এই লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো। যখন বলেছিলাম আইনের হাত ধরে মানুষ বিচার পাবে, তখন হাসাহাসি হচ্ছিল। কিরকম হাসাহাসি হচ্ছিল? একটি চিটিংবাজ, জালিয়াত, জোচ্চোর, পিছন থেকে খেলা, শয়তান, বক, হাবলি কাবলি, মরকট, গাধি, পরে তো দুঃখেন মুখেন সব এলো, সব কি সব নাম সব এলো। তারপর তার দিদিরা গোটাকতক চেলা চামুন্ডারা একত্রিত হয়ে কি ভাবলো? সঙ্গীতা চক্রবর্তীকে নাড়িয়ে দেব, সঙ্গীতা চক্রবর্তীকে পিছনে ঠেলে দেব, সঙ্গীতা চক্রবর্তীকে ফেলে দেব। তার মধ্যে এসে জুটলো কদিন আগে ওই চুবেন্দু না কুবেন্দু কি একটা আছে, আর একটা মর্কটের সাথে আর একটা মর্কট গাদা গরু। কিরে গরু, হুম, তো থানা ফোন করে থানা কি বলেছে শুনে নিবি কে আমি, ঠিক আছে? মানবাধিকার কর্মী মুখে বলি না। যাই হোক, যেটা বলছিলাম সেগুলো অনেক কিছু বলার আছে, বলার আছে, বলার আছে বস, বলার আছে। লাইক করো, লাইক করো, লাইক করো, ইয়াস, লাইক করো, লাইক করো। দীর্ঘদিন ধরে যখন আমি বারবার বলছিলাম আমি একটা মিশনে এসেছি, কারণ এই 2018 সালে যেটা সব থেকে বড় প্রশ্ন এসেছিল, পশ্চিমবঙ্গের বুকে বহু এনজিও, বহু সমাজসেবক সেবিকারা কাজ করার নামে আখেরে লোক ঠকিয়ে টাকা রোজগার করছে, মানুষকে ভয় দেখাচ্ছে, মলেস্ট করছে এবং সেক্সটর্শন করছে, এবং তার থেকে বড় কথা হচ্ছে তাদেরকে রাতের পর রাত লাইভ করে করে তাদের ভেতরে ভয় তৈরি করে দিচ্ছে যাতে তারা কোথাও গিয়ে কোনো কেস করতে না পারে, তাই না? কাজ না করে টাকা নেওয়াটা অপরাধ, কাজ না করে, লোকের কাজ না করে টাকা নেওয়াটা অপরাধ। আর সেই টাকা যখন তারা ফেরত চাইছে তখন তাদের টাকাটা ফেরত দিয়ে দেওয়া উচিত। যতটুকু সামান্য টাকা তার খরচা হওয়ার পর যদি দেখা যায় কাজটা না হয়ে থাকে তাহলে সেই টাকাটা রিটার্ন করে দেয় উচিত। কিন্তু রিটার্নের বদলে মানুষ কি পাচ্ছিল? থ্রেট, ভয়। এই গাধি, গুখাকি গাধি যাকে বলছি, সেম জিনিস আইনের ওপর ভরসা, আস্থা সবকিছু হারিয়ে দীর্ঘদিন ধরে এক টানা পরের ছেলে মেয়েদের নামে নোংরা নোংরা কথা বলে যাকে তাকে পতিতা বানিয়ে, পতিতা মুখ থেকে বেরোচ্ছে না কেন? কাকে দিয়ে বলাচ্ছিস হিড়িম্বা? তাকে তো দুদিন চার দিন এই ওই ডিস্ট্রিক্টে টানলে তো ব্যাস তার কাজ হয়ে যাবে, সে চলতে পারবে না, ফিরতে পারবে না বারবার। তুই কি এটা জানিস আজকে কিসের ভয় দেখাচ্ছিস মানুষকে? আইনের। তোর যে অ্যাডভোকেট হবে তার লজ্জায় মাথা হেঁট হয়ে যাবে। কেন হেঁট হবে বলতো? তুই যা যা ভাষাগুলো বলেছিস কোর্টের সামনে, জজ সাহেবের সামনে সেই ভাষাগুলো যখন চলবে, সেই ভাষাগুলো শোনার পর তোর পাশ থেকে অ্যাডভোকেট দাঁড়াবে না। আজকে কেস করবি, সেই কেসটা তো আমি উড়িয়ে দেবো, তার কারণ সেটা যে ফলস অ্যালিগেশন হবে সেটার ক্ষমতা জাতীয় মানবাধিকার কমিশনে আছে কিভাবে সেই কেসটাকে খারিজ করে দেওয়ার, ঠিক আছে? এটার জন্য সঙ্গীতা চক্রবর্তী, কারণ আইনটা এখানে ভাঙতে আসেনি।
অনেক ভয় দেখিয়েছিলাম, দিনের পর দিন বলেছিলাম, আইনের ওপর আস্থা রাখতে বলেছিলাম, রাখিসনি। আজকে আইনের কাছে দৌড়াচ্ছিস। এটাই শেখাতে চেয়েছিলাম যে আইন ততটাই ভাঙা যায় যতক্ষণ না তোকে কেউ সাবাক শেখায় যে তুই আইনটা ভেঙেছিস, তবেই তুই আইনের সাহারা নিতে যাবি। আইনে, আমাদের ভারতবর্ষের আইনে সকলের কাছে প্রাবিধান আছে যে তার পাশেও একজন অ্যাডভোকেট দাঁড়াবে। তুই অ্যাডভোকেট পাবি, খরচা করবি, টাইম লাগবে, কিন্তু তোর পাশে দাঁড়ানোর জন্য যারা যারা দাঁড়াবে তাদের যা যা ভাষা তুই বলেছিস সেগুলো যখন কোর্টের ভেতরে বাজবে জজ সাহেবের সামনে, কি উত্তর দিবি? আজ বলছিস মন্দিরার মেয়েকে নিয়ে আমি কেন বলেছিলাম, মন্দিরাকে কেন বলেছিলাম চাইল্ড কমিশনে যেতে? মন্দিরা নিজের video তে নিজের মুখে বলেছিল, আমার বাচ্চাটা স্কুলে যায়, তার মায়ের সম্বন্ধে দীর্ঘদিন ধরে 12 ড্যাশ অমুক তুসুক নোংরা, মানে মন্দিরার ভাষা সে নেওয়া যাচ্ছিল না, সে একটা সুন্দর সংসার করছিল। Love you guys, love you. কি করছিলি? তার সংসারটা ভেঙে দেবার জন্য, সেই বাচ্চাটার উপর এফেক্ট ফেলার জন্য, সে আদৌ লিপস্টিক লাগালে তাকে নাকি নোংরা লাগে, সেই বাচ্চাটা ছোট্ট একটা জামা পরলেও তাকে নাকি নোংরা লাগে, তার মা ঘুমোয়, তার মা তাকে খেতে দেয় না, পড়তে দেয় না। আজ যেমন কৃষাণুকে নিয়ে করছিস, তার বাবার বাচ্চাটা আছে বাবার কাছে, ঠিক আছে, বাচ্চাটা আছে বাবার কাছে, বাবার দায়িত্ব, তোদের দায়িত্ব পড়েনি, তোরা গিয়ে কেস কর। আদারওয়াইজ এই চাইল্ড কমিশনের কাছে একের পর এক চিঠিগুলো যাচ্ছে, যেটা পরবর্তী দিনে তোদের যার পাশে দাঁড়িয়ে তোরা লড়াই করছিস সেই লড়াইটা তারা হারবে। কেন বললাম? थोड़ा रुको जरा, सबर करो, आज बहुत कुछ क्लियर करेंगे। बहुत सारा लोगों को बहुत सारा बात बोलना है। विक्टिम कार्ड नहीं खेल रहे हो आज? ভিকটিম কার্ড খেলছে না না? এতদিন পর মনে পড়েছে ভিকটিম কার্ড। ভিকটিম কার্ডটা যখন কেসের পর কেস খেয়ে খেয়ে বন্যা হয়ে গেছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে, তখন বলছে আমি আইনের সাহারা নেবো। হ্যাঁ রে, আইনের সাহারা নিতে যাওয়ার আগে এই ভাষাটা বলেছিলি? এই ভাষাটা বলেছিলি না? তুই কুত্তার নেড়ি কুত্তি, তোকে টুকরো দেওয়া হয় না, তুই প্রস্টিটিউট। যাকে তাকে বলা যায় না রে পতিতা। যাত্রার মেয়ের ক্লিভেজ জুম করে নিয়ে এসে দেখানো যায় না রে। যাত্রার নামে যখন তখন মিথ্যা কমপ্লেন করে দিয়ে বরকে অসুস্থ বানিয়ে মিথ্যা এফআইআর করা যায় না রে। যেমন রিম্পা করেছিল, রিম্পা কথা বলতে গেছিল, ভাগ্যে সিসিটিভি ক্যামেরার আওতার মধ্যে কথাটা বলেছিল, যার জন্য কেসটা হয়নি, বেঁচে গেছে। আর ভাগ্যে প্রমাণ করেছিল, গোপন video করেছিল, তাই না হলে বরকে অসুস্থ একটা ইসিজির ছবি তুলে প্রমাণ করতে এসেছিলেন, এটা ওয়াইটি, এটা জজ সাহেবের আখড়াখানা না। হ্যাঁ মরকট, কতগুলো কেস খেয়েছিস? কতগুলো কেস খেয়েছিস? কালনা, বাঁশদ্রোণী, বেলুর, হরিদেবপুর, হিড়িম্বা যে কেস করেছিল সোমার নামে, সোমা বিউটির নামে, সোমা বিউটিও ঘুরিয়ে পাল্টা কেস দিতে পেরেছে। তা তুই গাধিয়ে একটা কেস করবি, সবাই তোর এগেনস্টে ঘুরিয়ে ঘুরিয়ে কেস করবে। কারণ এবার তুই যে কেসটা করবি, যে কেসটার জন্য তুই করতে যাবি, তার আগে তুই প্রত্যেকে এমন এমন শব্দ চয়ন করে রেখেছিস, তাদের প্রত্যেকের পাশে আমরা দাঁড়িয়েছি। প্রত্যেকের পাশে দাঁড়ানোর জন্য তারাও পাল্টা কেস করবে, প্রত্যেকটা থানায় থানায় করবে। কিন্তু তুই যে অন্যায়গুলো করেছিস, রত্নশ্রী রয়, thank you. চিনি, তুমি এসো এখান থেকে, তোমার সবকিছু প্রমাণ আছে আমার কাছে। ও আচ্ছা, এই ওয়াইটিতেই কয়েকটা জিনিস শেখাবার জন্য এসেছিলাম। সেটা কি ছিল? পরের video, পরের নোংরা জিনিস, গোপন গোপন জিনিস, সেগুলোকে সকলের সামনে তুলে না ধরে যেখানে যেখানে প্রপার ফোরাম আছে সেখানে সেখানে গিয়ে সেই সেই জিনিসগুলো তুলে ধরলেই কাজের কাজ হয়ে যেত। কিন্তু এই ওয়াইটিতে কি দেখতে পেলাম? দেখবি তোর জিনিস বলে দেবো, দেখবি তোর ইয়ে করে দেবো, দেখবি তোর কাছে আমার এই আছে, তোর কাছে এই ব্ল্যাকমেলিংগুলো এখানে না বসে লাইফে থ্রেট না দিয়ে সিধা লোকাল থানা ছিল, কেন লোকাল থানার হাত সাত নাওনি? কেন নাওনি? এখন নিতে হচ্ছে গিয়ে উকিলের সাহায্য, কোর্ট থেকে কেস করবে, সকলের অধিকার আছে 156/3, যদিও এখন সেটা 175 হয়ে গেছে বিএনএসএস আসাতে। তো সুতরাং সবারই এই ক্ষমতা আছে যে কোনো জায়গা থেকে যেখান থেকে একটা কেস করা, আর কেস করার পর সেটাকে প্রমাণ করা, পাল্টা প্রমাণ করা, সেগুলোর একটা ব্যাপার আছে। এখানে এখনই বলে দিলে তুই জানবি কি করে? তাই নিজে যখন এতদিন ধরে আইনটা ভেঙেইছিস, সীমার মতো অ্যাটলিস্ট সততাটা রাখ। সীমা একদিন আমায় বলেছিল, দিদি ভাই আমিও তো অনেক কিছু বলেছি, আমার মেয়েকে নিয়ে ওরা বলেছে, কিন্তু আমি কারোকে আমি কেস করতে চাই না, কারণ আমিও তাদেরকে পাল্টা বলেছি। সীমার মধ্যে এই গাটসটা আছে, ঠিক আছে? আজকে মরকট সাধু হয়েছিস না রে মরকট? খুব সাধু বল, খুব সাধু। ও লাভলি। গালিবাজ চলে এসছে ওয়াইটিতে, নাকি গালিবাজ চলে এসছে। দেখাও নাকি তোর video, সব পুলিশকে দেওয়া আছে অবশ্য। মা মরকট এখন হয়ে গেছে কি সিধা সাদা বলে ভালা। এই জয় জয় শিব শঙ্কর, কাঁটা লাগে না টঙ্কর, के प्याला तेरे नाम का पिया, गिर जाऊंगी मैं मर जाऊंगी कि तूने मुझे थाम ना लिया, ओ सारा विधि। हम तो थाम लिया तेरे को, अभी तू क्या भग रहा है बे? সব গালিবাজ, সব পতিতা, সবাইকে জুতো দেখিয়ে জুতো পেটা করবি, খাদিমের জুতো খাওয়াবি। আর তোর কিছু নোংরা দিদিরা তাতে তালি মারছিল কদিন ধরে, এ প্রস্টিটিউট, তুই নাকি মানব অধিকার কর্মী, তুই কিসের মানব অধিকার কর্মী করে দীর্ঘদিন ধরে একের পর এক নোংরা নোংরা কথা বলে এখন বলতে এসেছে ও সবাই গালি দেয়, সবাই গালি দেয়। প্রতিটা হলো আবার প্রতিটা, যেহেতু পতিতা নিয়ে আমি যখন প্রতিবাদ করলাম তখন হলো প্রতিটা, সীমা হয়ে গেছিল পতিতা, মানে সত্যি সত্যি সত্যি, এই সত্যি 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 আমি করলাম তিন সত্যি, তোদের পিছন ছাড়িব না। দিদা গাধীর শাস্তি চাই, দিদি গাধীর শাস্তি চাই। দাঁড়াও, रुको जरा, आज बहुत कुछ बोलना है, बहुत कुछ बोलना है। पहले बताओ हमारा पीछे वाला जो बैनर है वो कैसा लग रहा है? ठीक लग रहा है? Love you, love you, love you. বইয়ের দালাল মার্কট, ইয়েস। আজ বলবো, দেখ সত্যি কথা বলবো, লড়াইটা আজ অন্তত মন থেকে ভাব, আজ দিল সে ভাব, দিল থেকে ভাব। দুটো বাজে কথা বলতে গেলে মুখ থেকে কেমন ভয় লাগছে বলতো? হ্যাঁ, ভয় লাগছে না? মেয়েদেরকে নোংরা কথা বলে মলেস্ট করে দীর্ঘদিন ধরে যা যা ড্রেস পরে video গুলো নামিয়েছিলি, মনে পড়ছে? দাঁড়া এক মিনিট, এক মিনিট, তারা রুকো যারা, সবার করো। ও মা, যদিও চালাতে পারবো না, এত নোংরা নোংরা, বাবা সঞ্জুর বাণী না কিসের বাণী একটা ছিল না, ও মা কিসের কি ভাষা বলছিলি জানো? संगीता देवी आप हिंदी बहुत अच्छे बोलती है, मैं आपकी हिंदी सुनकर thank you, thank you. I am trying but not so comfortable in Hindi. कभी कभी बोल लेती हूँ लेकिन इतना अच्छा भी नहीं बोल पाती हूँ जितना आप लोग बोलते हो, ठीक है। ये जो इसका एक चैनल था ना, क्या नाम था, संजू का बानी, जो अभी पुलिस का हाथ में है, उसका सारे video ऑडियो, और कौन दिया था बोल तो, वो साइको दिया था मुझे, साइको दिया था मुझे, ठीक है, सब कुछ निकाल के दिया था। वो खुद आई थी ना साफ सुथरा करने, उसके बाद खुद का जो मेंटालिटी है वही दिमाग पे जाके अटक गई। हाँ, वही दिमाग पे जाके अटक गई। क्यों? हम चाहते थे उसका साथ, उसको आगे लेके जाना चाहते थे, बहुत दूर तक लड़ाई करना था उससे, उसको आगे ले जाके मैं बहुत। Sangeeta Chakraborty, my all YouTube family members, like comment share and subscribe করো সবাই। আমি লিখছি এটা আমারই চ্যানেলে, এ লাইক করো, লাইক করো, লাইক করো। পায়েল, আচ্ছা পায়েল দি কি হয়েছে গো? আচ্ছা এখন হালফিল রাখি সাহা এখন আর সেভাবে করছে না, এখন খুব সাধু হয়ে গেছে রাখি সাহা, অনেক সাধু হয়ে গেছে, সাধু। এখন বলছে এ সব গালি দিচ্ছে, এখন দেখো বসে বসে লিখবে আমি একা। আরে এটা তো একটা শিক্ষা, বুঝলি মরকট, শোন শোন শোন, তোকে দিয়ে শিক্ষা দিলাম, তোকে দিয়ে ওয়াইটিতে বাকি লোকেদের শিক্ষা দিলাম। কিরকম দিলাম? গাধি তোকে নিয়েও শিক্ষা দিলাম। তোরা হয়ে গেছিস একদম দাগি আসামি, 7খানা 8খানা করে কেস খেয়ে, ঠিক আছে, 7টা 8টা করে কেস খেয়ে তোরা হয়ে গেছিস দাগি আসামি। তাই তোদেরকে দিয়ে শিক্ষা দিলাম। কিরকম দিলাম বলতো? ঠিক এরকম। দাঁড়া এক মিনিট, এটা শোন।
রবি প্রিয়াঙ্কা নিয়ে বলবো, বড় ইউটিউবার রবি প্রিয়াঙ্কা, ওদের নিয়ে বলবো, একটু ওয়েট করবেন, যাবেন না, এক সেকেন্ড রুকো যারা, তারা সবার করো।
যেটা 12 বছরে আমার 12টা কেসও হয়েছিল না, এই 4-5 মাস, এই 4-5 মাসে কত যে মিথ্যে কেস খেয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই।
কি বুঝলি? 12 বছরে যে কেস হয়নি, টানা 4-5 মাসে তার সমস্ত কেস হয়েছে, সব নাকি মিথ্যা। আমি করিনি কিন্তু, তার ক্লায়েন্টরা যারা তাকে টাকা দিয়েছে, এরকম 47-48টা কেস চারি জায়গা থেকে একের পর এক খেয়েছে, বুঝেছিস তো? তোদের নাকি সমাজ সেবিকা। আমাকে তোরা বলিস সমাজসেবিকা, আমি সমাজসেবিকা নই, আমি প্রফেশনাল লোক। আমি এসেছিলাম ওয়াইটিতে তোদেরকে শিক্ষা দিতে যে আইন নিয়ে ছেলে খেলা করার আগে এই যে নোংরা নোংরা কথা, লোকের বাচ্চার ডিএনএ টেস্ট থেকে শুরু করে মলেস্টেশন করা, তাদের সেক্সুয়াল রিলেশনশিপ নিয়ে কথা বলা, তাদের সাথে তাদের গোপন জিনিসগুলোকে তুলে ধরা, যাকে তাকে যখন তখন নোংরা কথা বলা, তার মধ্যে আরশ খানও আজকে বাদ যায়নি। একটা মেয়েকে ধরে ঠিক তাই, সেও নাকি বিশাল সমাজ সংস্কারক। আরশ ছাতা বেটা ভালোবাসি, ইয়ার্কি রোস্টিং ভালোবাসি, কিন্তু কখনো পর্যন্ত কখনো একটা মেয়ের গোপন video ভাইরাল হয়ে গেছে, প্রত্যেকের ফোনে ফোনে এসছে, সেটাকে সাপোর্ট করাটা কখনোই উচিত নয়। আর যে ছেলেটাকে তুমি সাপোর্ট করছো ভেবে চিন্তে করো, কারণ আমাদের ইন্ডিয়াতে এটাকে টোটালি ক্রিমিনাল অফেন্স হিসাবে দেখা হয় এবং ওর শাস্তি নিশ্চিত হবে, এটুকু তোমায় বলতে পারি। তাতে মেয়েটা যতই খারাপ হোক না কেন, মেয়েটা যতই অসভ্য হোক না কেন, কিন্তু মেয়েটার গোপন video ভাইরাল করাটা, প্রত্যেকের ফোনে ফোনে পাঠানোটা, সেটাও কিন্তু অন্যায়। কিন্তু ওই মেয়েটি কিন্তু নিজে কোনো রকম কোনো সাইটে গিয়ে নিজের সব কিছু ওপেন করে দিয়ে, এই যে বলছি নেংটি ফুংটিদের, নিজেদের সব কিছু ওপেন করে দেখিয়ে দেয়নি মেয়েটি। তাই বিচারটা দুজনের ক্ষেত্রে আলাদা আলাদা হবে। নেংটি ফুংটিরা নিজেদের সব কিছু জিনিস ওপেন টু অল করে রেখেছে, এবার কেউ যদি সেটা নিয়ে কথা বলে তখন হয়ে যাচ্ছে তাদের নামে কেস, তারপরে আবার তার কাছ থেকে মানি এক্সটর্ট করেছে। আর এই মেয়েটা কোনো গোপন সাইটে গিয়ে বা এমন কিছু কিছু সাইটে গিয়ে তার সব কিছু ওপেন করে রাখেনি। তার জিনিসটাকে নিয়ে কে ওপেন করেছে? এই আস্ত ইতরটা, এই ইতরটা। তাই সুতরাং বিচার যেন সকলের সমানভাবেই হয়। মেয়েদেরকে জালিল করা, বদনাম করা, যে মেয়েরা নিজে নিজে বদনাম হতে চায় তাদেরকে বদনাম করাটা আমার মনে হয় না কোনো পুরুষই করতে চাইবে। তবুও সেই পুরুষরা কেউ কেউ গলা তুলে কথা বললে পুরুষাধিকার আইনটাও কিন্তু সমান তালে লাগু হয়ে গেছে। ঠিক আছে, এবার বলবে লাইক করো, লাইক করো, অনেক সিরিয়াস কথা বলছি তো একটু। পশ্চিমবাংলার বুকে এটাই সমস্যা আমাদের। আজকে সকালেই একটা পোস্ট দিয়েছিলাম যে আপনার বাড়ির উপরে যখন তখন যে কেউ 144 লাগিয়ে দিতে পারে। কেন বলুন তো? যদি আরআই, রেভিনিউ ইনফরমেশন অফিসার, তিনি যদি মনে করেন যখন তখন ভুল রিপোর্ট বিএলআরওর কাছে সাবমিট করবেন আর বিএলআরও এসডিওকে দেবে, আপনার বাড়ির ওপরে 144 জারি হয়ে যাবে। তাই আইনটা নিয়ে ছেলে খেলা করা খুব সহজ, আর আইনের পাঠ এমন কিছু কিছু ক্ষেত্রে আমাদের এতটাই সহজ সরল হয়ে গেছে, এক্ষেত্রে বিএনএসএস প্রবিধানটাই চলে এসছে। এখানে এভিডেন্স একটা ভীষণ টাফ হয়ে গেছে। তাই তুমি যখন কোনো কেস করবে, করার আগে ওই যে কাতি বলছিলি না, কিছুই হবে না কেসগুলোতে, ওটা দেখবি রে আমি থাকবো তো, আর তো 7-8 মাস তো দিদি লড়বে, এই দিদিটাই লড়বে কোটে কোটে, যেমন মানবাধিকার কমিশনে লড়ে তেমনি ওখানেও লড়বে। তুই দেখতে পাবি আমাকে, তোরই কোর্টে আমায় দেখতে পাবি, আর আমার কোর্টেও তুই দেখতে পাবি। এটাই আমার কাজ, তাই না? তাই আইনের প্রতি যে আস্থা এসেছে তোর, এই যে তুই গেলি একজন অ্যাডভোকেটের কাছে, যার কাছেই যা না কেন, গিয়ে দুটো চারটে মিথ্যা কথা বলবি, দুটো চারটে বলবি আমাকে নিয়ে এই বলছে, আমাকে নিয়ে ওই বলছে, আমাকে নিয়ে সেই বলছে, আইনের সহায়তা নিবি, নিয়ে একটা কেস করবি, তুই যার নামে করবি সেও তোকে আবার একটা পাল্টা কেস দেবে, খরচা তোর হবেই, তোর চলতে থাকবে। দেখ সব থেকে বড় লোভ, কিসের লোভে তোরা এই ওয়াইটিটা করিস? কিসের লোভে? পয়সা, পয়সা না? तू पैसा पैसा क्यों करती है, पैसे पे क्यों मरती है, बात मुझे बतला दे तू रब से क्यों नहीं डरती है। आज रब से डरना है ना, आज तू क्या बताया कि भाई গোবিন্দ ঠাকুর নাকি তোকে বাঁচাবে, তুই নাকি কোনো পাপ করিসনি, আর একমাত্র যত পাপি ওয়াইটিতে যত পাপি তাপি হচ্ছি আমরা, এই যে আমি হচ্ছি মেন কালপ্রিট, ঠিক তাই? দেখ কদিনের মধ্যে ওয়াইটিতে এসে Dipti, Rimpa, Ipsita, Galaxy of controversy, মামনের মনের কথা, সোমাসীমা ধরিত্রী, অর্পিতা পিমনি, কত বড় টিম বানিয়েছি না বল। তাছাড়াও আমাদের আছে মিলিদি, লিভিং উইথ মিলি আছে। তারপরে এই যে এত এত ভিউয়ার যারা আমায় সাপোর্ট দিচ্ছে, তার মধ্যে তোদেরকে একটা বলতে ভুলে গেছি রে, এই কদিনের মধ্যে একটা ছোট্ট রানাঘাটে গিয়ে না, ওই যেদিন গেলাম ওই হাবলির অফিস বন্ধ করতো, হাবলি আবার দু সপ্তাহ অফিস করেনি, একটু অফিসটা খুলে দিয়ে আসিস তোরা, ঠিক আছে? যাই হোক, হাবলি এখন গাড়িতে গাড়িতে ঘুরে বেড়াচ্ছে আর কেঁদে বেড়াচ্ছে আর কান্না করে বেড়াচ্ছে আর খালি বলছে আমার নামে এত কেস এত কেস। আরে তোকে, তোর জন্যই তো এত bengali vlog বাই সোমা, আমার টিম, সব আমার টিম, ঠিক আছে? দেখ মনে কর, তুইও দক্ষিণেশ্বরে মিট আপ করতে গেছিলি না, তোর উদ্দেশ্যটা ছিল একজনকে নাঙ্গা পুঙ্গা করবে, আর আমার এই মেয়েরা দেখ কিরকম ভাবে লড়াই দিচ্ছে, দেখ ময়দানে, দেখ কদিনের মধ্যে এসে টিম করা, কদিন এসে ওয়াইটিতে দাদাগিরি করা, সবাই কি করে বল? করে না না, একদম ওয়াইটা লিঙ্ক লিখছে, দেখ দেখছিস তো, এক একটা তো ধানি লঙ্কা, বুঝছিস? দেখ একটা কথা বলি, দেখ মন দিয়ে শুনবি, মন দিয়ে শুনবি তোরা, গাদিকে বলছি, গাদি মন দিয়ে শুনবি। মানুষ কেসকে ভয় পায়, এটা তুই জানিস, তুইও জানতিস, মরকটও জানত। কেসকে ভয় পায়, কেন ভয় পায়? তোরা কি খুব অন্যায় করেছিস? তোরা জানিস মুখে বলা কথা, freedom of speech, freedom of স্পিচের ধাজিয়া উড়িয়ে দিয়ে Controversy র নামে তৃণাঙ্কুর সাহা, উত্তর দিয়ে দেবো, এটারও উত্তর দেবো, দারুণ প্রশ্ন, রাখবেন কিন্তু। ম্যাডাম, টিনা যে ফেক কেস করে হ্যারাসমেন্ট করলো তার জন্য কি কোনো পানিশমেন্ট হবে না? তৃণাঙ্কুর, নিচে লেখা রয়েছে, টিনা যে ফেক কেস করে হ্যারাসমেন্ট করে, নিচেই, তার নিচেই রয়েছে কিন্তু। তার আগে এটা বলে নি, নাহলে অন্য কথা খেয়েই হারিয়ে যাবে। এই লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো। দেখ বাবলি, তোকে বলিনি আমার পায়ে ধরতে, কিন্তু তুই অফিস চালাতে গেলে যাদের যাদের টাকা নিয়েছিস সেগুলো ফেরত দিবি। যাদের যাদের টাকা নিয়েছিস দিয়ে কাজ করিসনি তাদেরকে রাতের পর রাত ভয় দেখিয়েছিস, নাহলে ওই যে একের পর এক কেস খাচ্ছিস আর ঘুরে বেড়াচ্ছিস, ওটা হবে। কি বলছিস?
যেটা 12 বছরে আমার 12টা কেসও হয়েছিল না, এই 4-5 মাস, এই 4-5 মাসে কত যে মিথ্যে কেস খেয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই।
এই যে ছোট্ট তোরা তুই যাকে নিয়ে লড়বি আমার হাতে তৈরি, আমি এদের ক্ষতি চাই না কখনো, কিন্তু এরা যখন পাল্টা ক্ষতি চায় তখন আমাকে হালকা ফুলকা হয়েও না তাদেরকে একটু কানমলা দিতে হয়, কিন্তু কখনোই তার ক্ষতি চাই না, ঠিক আছে? এটা হচ্ছে একটা গুরুর নিয়ম। সেদিন আমার সাথে কোর্টে দেখা হয়েছিল, 10 মিনিট কথা হয়েছে। আমি বললাম আগে মাকে, গুরু মাকে হারাবি, তারপর। এটা হচ্ছে শিক্ষা। আমি চাই তার সংগঠন নষ্ট হোক বা অন্য কারোর সংগঠন নষ্ট হোক, এটা আমি কখনো করি না। এরকম বহু সংগঠন কাজ করে এবং সেই সমস্ত দাদারা তারা গোপনে আমার সাথে যোগাযোগ রেখে কাজ করে। এই কাজ আমি করে চলেছি, টানা করে চলেছি। কিন্তু তুই কি বললি আজকে? এই কেস কেস, মন্দিরাও বলে দিয়েছে যে আমি কেস করবো না। আর কে মন্দিরা? কে মন্দিরা? তোদের চোখে ইউটিউবার বিরাট কিছু ব্যাপার আছে। ইউটিউবে রোজগার আর 1-1.5 বছর পর বন্ধ হয়ে যাবে, একটু ওয়েট কর। ওই যে ইউটিউবে রোজগার দেখিয়ে তোরা নাকি বলছিস না ওই কোনো গামলা ফোগলা সব নাকি সব বিশাল বড় লোক হয়ে যাবে, আর 1 বছর পর এটাও থাকবে না, তখন আবার অন্য সাইটে যাবি, অন্য সাইটে গিয়ে রোজগার করবি, সেটাও বন্ধ হবে। এই সোশ্যাল মিডিয়ার যুগে এগুলো আস্তে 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 ইন্ডিয়া গভর্নমেন্ট তার নিজের সব জিনিস তৈরি করে তার মধ্যে কন্ট্রোল পাওয়ার নিয়ে আসবে। কোথায় যাবে তোদের রোজগার? রুকো যারা, থোড়া সাবার করো। তোর নামে যা কেস আছে আর মরকটের নামে যা কেস আছে, এই দিয়ে যদি কেস করানো হয় কলকাতা হাইকোর্টে হতে চলেছে, ঠিক আছে, সেখানে তোদের চ্যানেল থাকবে না। তাই কি কঠিন স্টেপ নিতে পারি আমি, তোদের আইডিয়া নেই, তাই তোরা করে যাচ্ছিস এখনো। মানুষকে আইনের ভয় দেখাচ্ছিস আজকে, আজকে মানুষকে আইনের ভয় দেখাচ্ছিস। এই আইনের ভয়টা তোদেরকে প্রথম দিন থেকে দেখাচ্ছিলাম। কি বললি? মন্দিরা নাকি বলে দিয়েছে আমার মেয়ে নিয়ে বাচ্চাদের নিয়ে কেস করবো না। হ্যাঁ, আমায় বলেছিল, চাইল্ড কমিশনার তারা চিঠিও পাঠিয়েছিল। পরবর্তী দিনে আমায় বলেছিল দিদি কোনোভাবেই না, বাচ্চাটা নিয়ে যদি কোনো মেডিকেল রিপোর্ট দেখতে চায়। আমি বললাম মন্দিরা তুমি নিজের মুখে বলেছো যে আমার বাচ্চাটার অসুবিধা হচ্ছে এবং তার স্কুলে অসুবিধা হচ্ছে, ঠিক আছে, বাচ্চাটা স্কুলে অসুবিধা হচ্ছে, লোকজন জানতে পারছে, নোংরা কথা বলছে বাচ্চাটাকে নিয়ে, তুমি তোমার নিজের video তে বলেছো। এবং বারবার আমি ওকে বুঝিয়েছিলাম যে তোমার উপর এফেক্ট মানে তোমার বাচ্চাটার উপর এফেক্ট পড়া, কারণ তুমি নিজে ভালো না থাকলে তোমার বাচ্চাটা ভালো থাকবে না। তাই চাইল্ড কমিশনকে জানিয়েছিলাম।
চাইল্ড কমিশনকে জানিয়েই তোর নামে পক্সো অ্যাক্টে মামলা করতে চেয়েছিলাম, হ্যাঁ চেয়েছিলাম, চাইলে এখনো করতে পারি, শুধু মন্দিরাকে দিয়ে নয়, কিষাণুর বাবাকে দিয়েই পারি, ঠিক আছে? তার বাবা নাকি তাকে দরজা লাগিয়ে তাকে মারধর করে, অত্যাচার করে, তাকে খেতে দেয় না। শুধু তোর নামে নয়, আরো অনেকের নামে পারি, কারণ পরের বাচ্চা তার বাবার দায়িত্ব, তার বাবার দায়িত্ব যেমন তার কাছে কাস্টাডিতে আছে, তার মায়ের কাস্টাডিতেও নেই। সুতরাং বাবার কাস্টাডিটা নষ্ট করার জন্য একটা কোর্ট আদালত বসিয়ে বাচ্চাটাকে মেলাইন করে, তার বাবা বাচ্চা দেখাবে না, তার মা দেখাবে, তার বাবা দেখাবে, সেটা তার ব্যাপার। তোরা কাকে বেচতে বসছিস? হ্যাঁ, তোরা কাকে বেচতে বসছিস? এবার আসি মন্দিরার কেসটার জন্য না, ওই যে তুই চারিদিকে দৌড়ে বেড়াচ্ছিস, মন্দিরা বুঝতে পারিনি আইনের হাত ধরেই আইনকে প্রতিস্থাপিত করতে হয়েছে। ঠিক যেমন একটা ঘটনা তোদেরকে বলি, ঠিক আছে, আজকেই বলছি, লিঙ্ক দিচ্ছি, জয়েন করে আসার চেষ্টা তো নিশ্চয়ই করবে, একজনকে আমি আসতে বলছি, এক সেকেন্ড। ওর ধরিত্রীর কাছে খুব বোকা খেয়েছি, ওই মিউট করো, মিউটটা ভুলে যাই, কখন মিউট আর কখন অন। মানে আমার মতো বুড়ো লোকেদের আর অচল সমাজে, বিকলাঙ্গ লোকেদের কি সমাজে চলে। লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো। সমাধি সমাধি সাজানো অপুর সংসার, Bengali vlog by Soma, thank you. ঠিক।